যখন সে পিছনের দিকে তাকায়, তার কাছে মনে হয় ওই খেলাধুলার সময়টা একটা বেহুদা সময়। তার কাছে মনে হয় ওই যে চুলের কাটিং করছিলাম, ওই কাটিংটা একটা বেহুদা ছিল। জামা কাপড়গুলো দেখবেন, বাবাদের জামা কাপড় সুন্দর হয় না, জুতা একটা ফিতা ছিঁড়া থাকে, আর একটা জুতা নিয়ে সে রাস্তাঘাটে হাঁটতেছে। গেঞ্জির দিকে তাকাইবেন, গেঞ্জিটা দেখবেন একদিকে ছিঁড়া, আর এক দিক দিয়ে ছিঁড়ে ছিঁড়ে শেষ হয়ে যাইতেছে। কাপড়ের দিকে তাকাইবেন, পুরাতন হয়ে গেছে, ইস্ত্রি দেওয়ার সময় পায় না, সেই কাপড় পরে সে বাজারে ঘাটে দেদারসে ঘুরতেছে। তার কাছে এখন পিছনের সবগুলো স্তর বেহুদা, অযথা মনে হয়। ঠিক কিনা? সবগুলো পিছনের যতগুলো স্তর আছে সবগুলো তার কাছে এখন অযথা মনে হয়। বাবারে, আল্লাহ রব্বুল আলামিন তারপরে আয়াতের পরের অংশের মধ্যে বলেন, ওমা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। তারপরের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, চক্ষু দুইটা বন্ধ হয়ে যাওয়ার পর দুনিয়ার পাঁচটা স্তর আপনার কাছে মনে হবে একটা দাদা ছিল, পাঁচটা স্তর আপনার কাছে মনে হবে একটা বেহুদা ছিল। চোখ দুইটা বন্ধ হয়ে যাওয়ার পরে এই গাড়ি খেলা থেকে নিয়ে আপনার সেই গর্ব করা পর্যন্ত, নাতি নাতকুর নিয়ে সব কিছু মনে হবে অযথা। কি মনে হবে? কথাগুলো লিগেল, বাস্তব নাকি বাস্তব না? আপনারা দেখবেন প্রথম স্তর যারা পার করে আসছেন, দ্বিতীয় স্তর যারা পার করে আসছেন, মাশাআল্লাহ এখানে তো অনেকেই দেখি মাশাআল্লাহ বৃদ্ধ বাবারা আছেন, দাদারা আছেন। আপনাদের কি এখন যদি গাড়ি খেলতে দিই খেলবেন? ফুটবল খেলতে দিই খেলবেন? শার্ট কই, পোশাক কত সুন্দর নাই, এই যে আমি আজকে আসছি কত সুন্দর পোশাক পরে পাগড়ি পরে আসছি, আপনারা তো ঘরে যে কাপড়টা পাইছেন সেটা নিয়ে এসে পড়ছেন। এখন আর পোশাকের প্রতি আপনাদের আকর্ষণ আছে বাবা? আছে? হ্যাঁ, তো কারণ আপনার কাছে মনে হবে পিছনের যে সময়টা গেছে পুরাটা সময় অযথা বেহুদা অনর্থক গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা আর কিছুই না রে মুমিন, এই দুনিয়ার পুরাটা জীবনই একটা ধোকার জীবন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষ ধ্বংসের মধ্যে আছে। মনে আছে না আপনাদের? সূরা আসরের কথা মনে আছে না আপনাদের? আল্লাহ বলতেছেন যত মানুষ আছে সবগুলো মানুষ ধ্বংসের মধ্যে আছে।
যারা বুদ্ধিমান, যাদের বিবেক বুদ্ধি আছে, তারা এখন পথ খুঁজতেন না বাবা কিভাবে এই ধ্বংস থেকে বাঁচতে পারেন? দরকার আছে না নাই? নাকি ধ্বংসের মধ্যে থাকবেন একদম মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত, হাসর পর্যন্ত, পুলসিরাত পর্যন্ত, আল্লাহর সামনে জবাবদিহি পর্যন্ত কি ধ্বংসের মধ্যে থাকবেন, না নিজেদের পরিবর্তন করার দরকার আছে? চিল্লায়া বলতে হবে, ধ্বংসের মধ্যে থাকবেন না নিজেদের মধ্যে পরিবর্তন আনতে হবে? আমাদের নিজেদের ভিতরে একটা পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তন আনতে আপনাকে দিবে না দুইটা জিনিস, খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে থাকবেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ আমাদের পিছনে একটা শয়তান রেখে দিয়েছেন, শয়তান আমাদেরকে পরিবর্তন হতে দিবে না। আরেকটা হচ্ছে নিজের মনটা, নিজের নফসটা। এই দুইটা জিনিস আমাকে আপনাকে পরিবর্তন হইতে দিবে। তারপরেও তো পরিবর্তন হয়েই তো কবরে যাইতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষ ধ্বংসের মধ্যে আছে। আমি আসরের শপথ খেয়া বলতেছি, মহাকালের শপথ খেয়া বলতেছি, যত মানুষ আছে সবগুলো মানুষ ধ্বংসের মধ্যে আছে। চার প্রকারের মানুষ ছাড়া। বলেন সুবহানাল্লাহ। কয় প্রকারের মানুষ? চার প্রকারের মানুষ ধ্বংসের মধ্যে নাই। এই চারটা গুণ যাদের ভিতরে আছে তারা সফল। চারটা গুণ যাদের ভিতরে নাই তারা নিজেদেরকে নিজেরা বুঝতে হবে, মানতে হবে যে আমরা হয়তো ধ্বংসের পথে আছি। চারটা গুণ জানার দরকার আছে না নাই? শিখে যেতে পারবেন না এখান থেকে সবাই ভুলে যাইবেন? হ্যাঁ, চেষ্টা করতে হবে, মনে রেখে তারপরে যাইতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ এক নাম্বার বলেন, ইল্লাল্লাযীনা আমানু। ওরে বাবা, সবগুলো মানুষ ধ্বংসের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ধ্বংসের মধ্যে নাই। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে তারা কিসের মধ্যে নাই? ধ্বংসের মধ্যে নাই। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আমরা আলহামদুলিল্লাহ সবাই আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান এনেছি, বলেন আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমানদারেরা তোমরা ঈমান আনো। ভালো করে বুঝবেন, ইমানদারেরা তোমরা ঈমান আনো। আল্লাহ বলে নাই হে কাফেরেরা তোমরা ঈমান আনো, আল্লাহ বলে নাই হে মুশরিকেরা তোমরা ঈমান আনো, আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা নাফাকু, হে মুনাফিকেরা তোমরা ঈমান আনো। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা তোমরা ঈমান আনো।
ইমানদারেরা তোমরা ঈমান আনো। নাকি বলতেছে কাফেররা তোমরা ঈমান আনো, মুশরিকরা তোমরা ঈমান আনো, মুনাফিকরা তোমরা ঈমান আনো? না রে বাবা, ইমানদারেরা ঈমান আনো। তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লেখেন এই কথার অর্থ কি? আমরা তো সবাই হাজী সাহেব হয়ে আছি, মুসল্লি হয়ে আছি, আমরা তো সবাই ইমানদার হয়ে আছি, আমাদেরকে আবার কেন আল্লাহ বলবে তোমরা ঈমান আনো? এই কথার দুইটা অর্থ মুফাসসিরিনে কেরাম বলেন। এখানে আমিনু অর্থ হচ্ছে ইত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করো। মুফাসসিরিনে কেরাম আরেকটা তাফসীর করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ও ঈমানদারেরা তোমরা ঈমান আনো। এই কথার অর্থ হচ্ছে মুখে মুখে যে তোমরা বলতেছো আমরা ঈমান আনছি, এই কথাটা অন্তরের মধ্যে ভালোভাবে ফিট খাওয়াও, এই কথাটা তোমরা তোমাদের আমলের মধ্যে আল্লাহরে কাজ করে ভালোভাবে দেখাও। মুখে মুখে তো আমরা সবাই মাশাআল্লাহ হাজী সাহেব, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, কিন্তু কয়জন আছে আল্লাহকে প্রকৃতভাবে অন্তর থেকে বিশ্বাস করে? এজন্য আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারগণ তোমরা ঈমান আনো, হে ইমানদারগণ তোমরা কি করো? ঈমান আনো। তাহলে আমরা যারা ইমানদার আছি, ঈমানওয়ালা আছি, আমাদেরকেও নতুনভাবে ঈমান আনতে হবে, আমাদেরকেও আল্লাহকে ভয় করতে হবে, আমাদের কথাটাকে, মুখের কথাটাকে অন্তরের সাথে মিলাইতে হবে, কাজে কর্মে পরিণত করতে হবে। আল্লাহকে দেখে বিশ্বাস করার নাম ঈমান, না না দেখে বিশ্বাস করার নাম ঈমান? না দেখে বিশ্বাস করার নাম। আল্লাহকে বিশ্বাস করলেই তো আমরা কি হব? ইমানদার হব। দেখে বিশ্বাস করলে বেশি ফায়দা, না না দেখে বিশ্বাস করলে বেশি ফায়দা? আল্লাহকে আমরা দেখি না, তারপরও আমরা অন্তর দ্বারা আল্লাহ রব্বুল আলামিনকে আমরা কি করি? বিশ্বাস করি, বিশ্বাস করি। হারুনুর রশিদের, বাদশাহ হারুনুর রশিদের জীবনের একটা ঘটনা। বাদশাহ হারুনুর রশিদ ইসলামের একজন বড় বাদশাহ ছিলেন। তার দেশটাকে সে ইসলাম অনুযায়ী চালানোর জন্য প্রচেষ্টা করেছেন। বাদশাহ হারুনুর রশিদের দরবারে একজন পাগল ছিল, পাগলের নাম হচ্ছে বাহলুল। পাগলের নাম বাহলুল, আরবিতে বলা হয় বাহলুল মাজযুব। মাজযুব শব্দের অর্থ হচ্ছে পাগল। বলে দুনিয়ার পাগল না, সে ছিল আল্লাহ রব্বুল আলামিনের পাগল। এই বাদশাহ হারুনুর রশিদের পাগল বাহলুল মাজযুব, বাহলুল পাগল সাগরের কিনারার মধ্যে আছে। একদিন বাদশাহ হারুনুর রশিদ তার আহলিয়া, তার বিবি সাহেবকে নিয়ে সাগর পারে ঘুরতে যাইতেছে। তার বিবিকে নিয়ে সাগর পারে যাওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ দেখতে পাইতেছেন ওই বাহলুল পাগল সাগরের পারে বসে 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 সে বালু দিয়া ঘর বানাইতেছে। কি দিয়া ঘর বানায়? বালুর ঘর। আপনারা বানাইছেন না? আমরা ছোটকালে নদীর পাশে গেলে এই বালু দিয়ে আমরা সুন্দর করে খুদে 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 ঘর বানাইতাম। তারপরে আবার সময় শেষ, এই ঘর ভেঙে দিয়ে আমরা সবাই চলে আসতাম।
বাদশাহ হারুনুর রশিদ বাহলুল পাগলাকে দেখলেন, বাহলুল পাগলাকে দেখে ডাক দিছেন, বাহলুল। জি বাদশাহ। কি করো এখানে? আমি এখানে ঘর বানাইতেছি। তো এই ঘর তুমি কি করবা? বালুর ঘর তো কোনো কাজে আসে না। তো এই ঘরগুলো আমি বিক্রি করব। দাম কত? দাম 1 দিনার। 1 দিনার দ্বারা যদি এই ঘর তোমার কাছ থেকে কেউ কিনে তাহলে তার লাভ হবে কি? আমি পাগল, তার জন্য দোয়া করে দিয়ে যাইব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের মধ্যে একটা ঘর দেয়। হারুনুর রশিদ কয়, পাগলে পাগলামি করতেছে, এখানে আমার আর থাকার বেশি প্রয়োজন। পিছন থেকে তার বিবি সাহেব আসছে, আইসা বলতেছে, বাহলুল পাগল কি করো? ঘর বানাই। কেন ঘর বানাও? বিক্রি করব। কত টাকা বিক্রি করবা? 1 দিনার। কয় দিনার? 1 দিনার দ্বারা যদি এই ঘরটা কেউ ক্রয় করে তোমার লাভ কি? আমি তার জন্য আমি দোয়া করে দেব, আল্লাহ রব্বুল আলামিন যেন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায়। বিবি সাহেব অনেক বড় আবেদা ছিলেন, জাহেদা ছিলেন। কিতাবের মধ্যে লেখা হয়, যেহেতু বাদশার স্ত্রী ছিলেন, তার মহিলা কর্মী ছিল 1000। কতজন? 1000 মহিলা কর্মী ছিল। যারা রাষ্ট্রপতি থাকে রাষ্ট্রপতির স্ত্রীদের জন্য, যারা প্রধানমন্ত্রী থাকে তাদের স্ত্রীদের জন্য, তাদের রাষ্ট্রপতি যে ভবন, সেই ভবনের মধ্যে বিভিন্ন রকমের কর্মচারী থাকে, থাকে কিনা বলেন? ওই সময় যেহেতু বাদশাহী সিস্টেম ছিল, ওই সময়ও এই হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা খাতুন, তার জন্য 1000 মহিলা ছিল। এই আল্লাহর বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বড় মুহাব্বত করতেন, ভালোবাসতেন। এই আল্লাহর বান্দি তার এই 1000 যত কর্মচারী নিয়োগ দিয়েছেন, এই 1000 মহিলা সবগুলো ছিলেন হাফেজা, সবগুলো ছিলেন কারিয়া। বলেন সুবহানাল্লাহ। এই হাফেজা কারিয়া ছিলেন, কারণ তার কথা ছিল যারা কাজ করবে তারা কাজের মধ্যে থাকবে, আর যারা অবসর থাকবে যাতে আমার এই রাজপ্রাসাদ সদা সর্বদা কোরআনের দ্বারা গুনগুন করে, কোরআনের আওয়াজ দ্বারা পুরো রাজপ্রাসাদের মধ্যে সবসময় আওয়াজের একটা আওয়াজ আসতে থাকে এবং আল্লাহ রব্বুল আলামিনের বরকত এই রাজপ্রাসাদের মধ্যে সদা সর্বদা নামতে থাকে। স্ত্রী কি আর হারুনুর রশিদের মতো ছিলেন? স্ত্রী চিন্তা করছে একদিন আরে তো যদি দোয়া কবুল হইয়া যায়, সত্যি সত্যি 1 দিনার দিয়ে এই বাহলুল পাগল থেকে ঘরটা কিনে নিয়েছে। বাদশাহ হারুনুর রশিদ সমুদ্র ভ্রমণ করার পরে রাতের বেলায় ঘরের মধ্যে আসলেন, ঘুমাইলেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন জান্নাতে যাইতেছেন, জান্নাতের মধ্যে একটা ঘর। বাদশাহ হারুনুর রশিদ চিন্তা করতেছে এই ঘরটা মনে হয় আমার। বারবার ঢুকার জন্য চেষ্টা করতেছে, বলা হইতেছে এই ঘর আপনার না, এই ঘর হইল আপনার স্ত্রী জুবাইদার। সুবহানাল্লাহ।
এই ঘর কার? বলে, দুনিয়ার মধ্যে তো আমার স্ত্রীর যেই ঘর সেই ঘরই আমার, আমার যেই ঘর সেই ঘরই স্ত্রীর, সুতরাং আমার স্ত্রীর ঘর মানি এটা আমারই ঘর। এবার বলতেছে না, এটা দুনিয়া পাইছেন না, এখানে যার যার হিসাব আলাদা আলাদা হবে, এটা আপনার স্ত্রীর ঘর, এই ঘর আপনার না। এটা দেখার পরে হারুনুর রশিদের ঘুম ভেঙে যায়। ঘুম, হারুনুর রশিদের ঘুম ভাঙার পরে তখন তার ভিতরে খেলছে, আরে বিকালবেলা ওই যে পাগলে ঘর বিক্রি করছে 1 দিনার, সে না বলছে দোয়া করবে, সেই দোয়া তো কবুল হয়ে গেছে, আমি তো কিনি নাই, আমার স্ত্রী তো সত্যি সত্যি কিনে ফেলেছে। এর পরের দিন বিকালবেলা বাদশাহ হারুনুর রশিদ আবার তার সব সৈন্য সামন্ত লস্কর লইয়া পাগলের খোঁজে বের হয়ে গেছে। আজ কেউ যাইয়া দেখে ওই সাগরের পাড়ের মধ্যে বাদশাহ হারুনুর রশিদ যাইয়া দেখতেছে সাগরের পাড়ের মধ্যে ওই পাগল আজকেও ঘর বানাইতেছে। ডাক দিয়ে বলতেছে, বাহলুল, লাব্বাইক ওয়া সাদাইক, কি বলতেছেন বাদশাহ? বলেন, তুমি কি করো? ঘর বানাই। কেন বানাও? ঘর বিক্রি করব। ঘরের দাম কত? বাদশাহ হারুনুর রশিদ মনে করছে ঘরের দাম চাবে 1 দিনার, আজকে বলতেছে আসমান দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি কেউ আমাকে দেয় তাহলে আমি তার জন্য এই ঘরটা দিয়ে দিব এবং তার জন্য আমি একটা দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের মধ্যে একটা ঘর দেয়। হারুনুর রশিদ চিন্তা করে, এত সম্পদ তো আমার নাই, আমি যেই এলাকার বাদশাহ ওই এলাকাটা আমার আছে, পুরা দুনিয়ার জিম্মাদারি তো আমি হারুনুর রশিদ নিতে পারি নাই। কেন এত দাম? গতকাল আপনি যখন আমার থেকে ঘরটা কিনতেন তখন না দেখে, জান্নাত না দেখে তখন আপনি আমার কাছে আসছিলেন। আজকে যখন আপনি আমার কাছে ঘর কিনতে আসছেন, আজকে কিন্তু আপনি দেখে আসছেন। এই জন্য আজকে আপনার কাছে এত স্বল্প মূল্যে আমি ঘর কি করব না, বিক্রি। আল্লাহকে দেখে বিশ্বাস করলে বেশি লাভ, না দেখে বিশ্বাস করলে বেশি লাভ? হ্যাঁ, এজন্যই আমরা আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করি, এজন্যই তো আমরা ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ইল্লাল্লাযীনা আমানু, যেই মানুষগুলো ঈমান এনেছে সেই মানুষগুলো প্রকৃত সফলতা লাভ করেছে। তবে শোনো, যেই মানুষগুলো ঈমান আনে ওই মানুষগুলো চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। যদি কেউ ঈমান আনে, যদি কেউ একবার ঈমান আনে, তাহলে সে কোনো না কোনো দিন জাহান্নামে পুরার পরে গুনাহ করলো, কোনো না কোনো দিন সে জান্নাতে যাবেই। বলেন সুবহানাল্লাহ।
কুফুর আর ইমানের মধ্যে পার্থক্য ভালো করিয়া বুঝিয়া লন। যেই মানুষটা কোনোদিন ইমান আনে নাই, কাফের রয়ে গেল, হিন্দু রয়ে গেল, খ্রিস্টান রয়ে গেল, ইয়াহুদি রয়ে গেল, ওই মানুষটা কোনো দিনও আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আর যেই বান্দাটা একবার শুধুমাত্র আল্লাহর প্রতি ইমান আনছে, ওই ইমান আনা অবস্থায় সে মৃত্যুবরণ করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, কোনো কিছু করে নাই, কিন্তু অন্তর দ্বারা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, ওই মানুষটা জাহান্নামে যাওয়ার পরে হয়তো সে দীর্ঘদিন যাবৎ শাস্তি ভোগ করবে, শাস্তি ভোগ করার পরে কোনো না কোনো দিন সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফামাতা আলা যালিকা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী জানায়া দেন, কোনো বান্দা যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সেই লা ইলাহা ইল্লাল্লাহর উপর যদি সে মারা যায়, আল্লাহর নবী বলেন সে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পেয়ে কোনো না কোনো দিন সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এক নাম্বার কাজ, ঈমান আনতে হবে। ঈমান আনলে সেই মানুষটা ধ্বংসের মধ্যে নাই। মনে আছে না ভুলে গেছে? সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে, আমিও ধ্বংসের মধ্যে, আপনিও ধ্বংসের মধ্যে। চার শ্রেণীর মানুষ ছাড়া। এক নাম্বার ঈমান যারা আনছে, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, নিজের জীবনটারে ইসলামের সাথে ফিটিং খাওয়াইয়া দিছে, নেক আমল করেছে। কি আমল করেছে? নেক আমল করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, আল্লাহ রব্বুল আলামিন যতগুলো হুকুম দিয়েছে সবগুলো হুকুম মেনেছে, আল্লাহ রব্বুল আলামিন যেগুলো করতে নিষেধ করেছে সে সেগুলো থেকে বিরত থেকেছে। তাহলে তাকে ধরা হবে সে নেক আমল করেছে। নেক আমল করলে সে ধ্বংস থেকে মুক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।